কারণে হুদাল লিন্নাস, মানুষকে হেদায়েত দেওয়ার জন্য, ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা, এবং হেদায়েতের সুস্পষ্ট দলিল এই কোরআন থেকে নিতে হবে। এবং কোরআন হচ্ছে ওয়াল ফুরকান, সত্য এবং মিথ্যার পার্থক্য নির্ণয়কারী। কোনটা সত্য কোনটা সত্য নয় এটি আমি বললে সত্য হওয়া অসত্য হওয়া দুইটার সম্ভাবনা আছে, কিন্তু কোরআন যদি বলে এটি সত্য, সেখানে মিথ্যা হওয়ার কোনো সম্ভাবনা নেই। কারণ কোরআন হচ্ছে একজনের কথা, একজনের কালাম, তিনি কে? আল্লাহ রাব্বুল আলামিন। সেই কোরআনে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আকিমুস সালাহ, নামাজ কায়েম করো। নামাজ কায়েমের অংশ বিশেষ আমরা নামাজ আদায় করি, সালাতু আসর আমরা আদায় করলাম। আল্লাহ হায়াতের বাজেটে রাখলে আমরা সালাতুল মাগরিব ও জামাতের সাথে আদায় করব ইনশাআল্লাহ। একই কোরআন বলছে আকিমুদ্দিন, দিন কায়েম করো। আকিমুস সালাত বললে আমাদের গায়ে কষ্ট লাগে না, আমাদের মনের ভিতরে কোনো কষ্ট লাগে না, কিন্তু আকিমুদ্দিন বললে পরে কয় রাজনীতির কথা কেন বলছেন, দিন কায়েমের কথা। তার মানে হচ্ছে এক ধরনের মানুষ আছে আমাদের সমাজে, এরা শুধু কোরআনকে, এরা শুধু সুন্নাহকে, ইসলামের বিধিবিধানকে শুধু মসজিদ মাদ্রাসার ভিতরেই সীমাবদ্ধ রাখতে চায়। ওই গণভবনে, বঙ্গভবনে, সংসদ ভবনে এই কোরআনকে নিতে নিয়ে যেতে চায় না। কথা ঠিকই না? কারণ কোরআনকে যদি সংসদ ভবনে নিয়ে যাওয়া যায় তাহলে আর ডাইলের বোতল খাওয়া যাবে না। কোরআনকে যদি সংসদ ভবনে নিয়ে যাওয়া যায় তাহলে সুদ ঘুষ অনেকাংশে বিলুপ্ত হয়ে যাবে। তাহলে তো পেটটা এভাবে আঙ্গুল ফুলে কলা গাছ হওয়া যাবে না। আমাদের মাঝে অনেকেরই চিন্তা আছে কেমনে অল্প সময়ের ভিতরে আঙ্গুল ফুলে কলা গাছ হবে। এই চিন্তা যারা লালন করে মূলত তারাই চায় না এই কোরআনকে সংসদ ভবনে নিয়ে যেতে। আমরা কোরআনকে সংসদ ভবনে নিয়ে যেতে চাই, তার কারণ হচ্ছে এই কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনা করেছেন, কোরআন যার উপরে নাযিল হয়েছে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। সম্মানিত ভাই সব, কোরআন হচ্ছে সেই কিতাব যেই কিতাব আমাদের সাড়ে তিন হাত শরীরের যদি এই কিতাবের শিক্ষা থাকে, এই সাড়ে তিন হাত শরীর থেকে প্রতিটি অঙ্গ প্রত্যঙ্গ থেকে কোরআন বিরোধী আর কোন চিন্তা চেতনা কাজ আর বের হবে না, প্রকাশ পাবে না। কোরআন যদি আমার চোখের ভিতরে থাকে, এই চোখ দিয়ে আমি সেই জিনিস দেখব যে জিনিস কোরআন আমাকে দেখতে বলেছে। কোরআন যদি আমার সত্যিকারের কানের ভিতরে থাকে, আমি এমন জিনিস শুনবো, আমি সুদাইসির তেলাওয়াত শুনবো, মাহের মুআইকিলের তেলাওয়াত শুনবো, আমি ইসলামী সঙ্গীত শুনবো, আমি হামদে বারি তাআলা শুনবো। ওই হিন্দি সিনেমার গান আমি শুনবো না, বাংলা সিনেমার গান আমি শুনবো না।
কারণ আমি জানি, আমরা জানি, এই কান আমাদের সৃষ্টি নয়, এই চোখ আমাদের সৃষ্টি নয়, এই মুখ আমাদের সৃষ্টি নয়। গোটা অঙ্গ প্রত্যঙ্গ একজন মালিক সৃষ্টি করেছেন। সেই মালিকের কাছে আবার গোটা অঙ্গ প্রত্যঙ্গের হিসাব দেয়া দেয়া লাগবে। লাগবে কি লাগবে না? দেয়া লাগবে। সেদিন আপনি আমি কিন্তু চেষ্টা করব, অনেকেই চেষ্টা করবে অস্বীকার করতে, আল্লাহ আমি তো এই কাজ করি নাই। আল্লাহ বলবেন, গোলাম হোসেন তুমি এই কাজ করো নাই, ঠিক আছে, মুখটা বন্ধ করে দিলাম। اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সেদিন মুখ বন্ধ করে দেওয়া হবে, আমি মুখ বন্ধ করে দেব, জবান দিয়ে আর কোনো কথা বলা যাবে না। সাক্ষী দিবে পা, এই পা দিয়ে হেঁটে কোথায় গিয়েছিলাম। হাত সাক্ষী দিবে, এই হাত দিয়ে অন্যায় ভাবে কাকে থাপ্পড় দিয়েছিলাম, মেরেছিলাম, একে ফর্টি সেভেন আমি চালিয়েছিলাম। চোখ সাক্ষী দিবে, এতিমের মতো বুভুক্ষের মতো তাকিয়েছিলাম কার দিকে। সব অঙ্গ প্রত্যঙ্গগুলো সেদিন সাক্ষী দিবে। প্রিয় ভাই সব, আজকের এই যে আসিয়ার কথা বলা হচ্ছে, আট বছরের শিশু কন্যা, মানুষের মিনিমাম যদি বোধ থাকে, এটা কেমন একটা রুচিতে বাঁধে। এমনি তো অন্যায়, পাপাচার, যৌনাচার, জেনা।